আপনি কি জানেন ২০২৫ সালের ৭ অক্টোবরের মধ্যে গাজা থেকে শেষ মানুষটিকেও সরিয়ে নেয়ার লক্ষ্য ঠিক করেছে ইসরায়েল? প্রশ্নটা শুধু ফিলিস্তিনিদের নয়, এটা মানবতার জন্য এক বড় পরীক্ষা। আর এর মাঝেই বিশ্বের সবচেয়ে ক্ষমতাবান দেশ যুক্তরাষ্ট্র যেন চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে। তাদের নীরবতা একটি ভূখণ্ড, এক জাতিসত্তাকে পুরো ধ্বংসের পথ দেখাচ্ছে। এই সময়ই যখন যুক্তরাজ্য, স্পেন, ফ্রান্স, অস্ট্রেলিয়া এমনকি কানাডা ফিলিস্তিনকে আলাদা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার দিকে এগোচ্ছে, তখন ইসরায়েল ও আমেরিকা ঠিক উল্টো পথে হাঁটছে। আমরা যখন বলছি গাজা, তখন তা কেবল একটি ভূখণ্ড নয়, এটি ২ মিলিয়নেরও বেশি মানুষের ঘর, একটি রক্তাক্ত ইতিহাস, এক ঝাঁক অবরুদ্ধ ভবিষ্যতের নাম। নেতানিয়াহুর গাজা পরিকল্পনা। ২০২৫ সালের ৫ আগস্ট ইসরায়েলের পার্লামেন্টে অনুমোদন পায় গাজা অ্যাডমিনিস্ট্রেশন রিস্ট্রাকচারিং বিল। এর ফলে পুরো গাজা উপত্যকা এখন ইসরায়েলের প্রশাসনিক ও নিরাপত্তা নিয়ন্ত্রণে যাবে। এই সিদ্ধান্তকে সমর্থন করেছে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর জোট সরকার। এটি কেবল একটি সামরিক পদক্ষেপ নয়, এটি একটি রাজনৈতিক ঘোষণা। Gaza is no longer Palestinian. ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অফিস থেকে সম্প্রতি একটি ভয়ঙ্কর রূপরেখা সামনে এসেছে। এতে রয়েছে তিনটি ধাপ। ১. গাজার বাকি জনগোষ্ঠীকে জোরপূর্বক উচ্ছেদ। ২. পুরো গাজা উপত্যকায় সামরিক ও প্রশাসনিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। ৩. ৭ অক্টোবর ২০২৫-এর মধ্যে পুরো উচ্ছেদ সম্পন্ন করা। এমনকি নেতানিয়াহুর অফিস নিশ্চিত করেছে, এ বিষয়ে নেতানিয়াহু ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে কথাও হয়েছে। এই পরিকল্পনা আন্তর্জাতিকভাবে শোরগোল তুললেও ওয়াশিংটনের প্রতিক্রিয়া এক কথায় শূন্য। গাজার ইতিহাস। গাজা উপত্যকা ১৯৪৮ সালের আরব ইসরায়েল যুদ্ধের পর সৃষ্টি হওয়া একটি ক্ষুদ্র ফিলিস্তিনি অঞ্চল। মাত্র ৩৬৫ বর্গ কিলোমিটার আয়তনের এই অঞ্চলটির দৈর্ঘ্য প্রায় ৪১ কিলোমিটার, প্রস্থ গড়ে ৬ থেকে ১২ কিলোমিটার। পূর্বে ও উত্তরে ইসরায়েল, দক্ষিণে মিশর এবং পশ্চিমে ভূমধ্যসাগর।
এর কেন্দ্রস্থল গাজা সিটি, মাত্র ৪৫ বর্গ কিলোমিটারের এক ছোট্ট শহর। তবুও এখানে বাস করে প্রায় ৭ লাখ মানুষ। এই শহরই আজ যেন মৃত্যুর উপত্যকায় পরিণত হয়েছে। ফিলিস্তিনিদের স্বপ্ন ছিল একদিন তারা স্বাধীন রাষ্ট্র গড়ে তুলবে। ১৯৮৮ সালে তারা সেই স্বপ্নের ঘোষণা দেয়, ইস্ট জেরুজালেমকে রাজধানী করে একটি ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের ঘোষণা। তবে এই স্বপ্ন বহু আগেই চাপা পড়ে গিয়েছিল দখলদারিত্বের নৃশংস বাস্তবতায়। ২০০৭ সাল থেকে গাজা শাসন করে আসছে ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন হামাস। এই সময় থেকে গাজার উপর অবরোধ আরোপ করে ইসরায়েল ও মিশর। বিদ্যুৎ, খাদ্য, ওষুধ সবই সীমিত। গাজা যেন এক বিশাল খোলা কারাগার। ২০১৪, ২০২১ এবং সবশেষ ২০২৩ ও ২০২৪ সালের যুদ্ধ প্রতিবারই ধ্বংস হয়েছে স্কুল, হাসপাতাল, মসজিদ, ঘরবাড়ি। তবে ২০২৫ সালে যা ঘটল তা একেবারে ভিন্ন মাত্রার। ২০২৫ যুদ্ধের নতুন অধ্যায়। ২০২৫ সালের জুলাই জুড়ে ও আগস্টের শুরু থেকেই ইসরায়েল গাজায় সর্বাত্মক সামরিক অভিযান চালায়। জাতিসংঘের রিপোর্ট বলছে, গাজা সিটির ৮০% ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আত্মরক্ষার কথা বলে ইসরায়েল শহরটির প্রতিটি ব্লকে ট্যাঙ্ক ও ড্রোন পাঠাচ্ছে। ইসরায়েলের দাবি, তারা হামাসের শেষ ঘাঁটিও ধ্বংস করতে চায়। তবে বাস্তবে ধ্বংস হয় স্কুল, আশ্রয়কেন্দ্র, মানবিক ত্রাণ গুদাম। যুক্তরাষ্ট্রের সম্মতি। সবচেয়ে অবাক করা কথা হল ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের প্রতিক্রিয়া। ট্রাম্প জানিয়েছেন, নেতানিয়াহু জানেন কি করতে হবে, গাজার ভবিষ্যৎ ইসরায়েলের হাতে নিরাপদ। প্রেসিডেন্ট ট্রাম্প বললেন, "Pretty much up to Israel", মানে প্রায় পুরো বিষয়টি ইসরায়েলের ইচ্ছার ওপর। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে মার্কিন রাষ্ট্রদূত ডরোথি শিয়া ইসরায়েলের হয়ে সাফাই গাইলেন। ওয়াশিংটন সরাসরি বাধা দিচ্ছে আন্তর্জাতিকভাবে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পথে। এসবই নেতানিয়াহুর প্রতি ট্রাম্প প্রশাসনের ব্ল্যাঙ্ক চেক, গাজা নিয়ে যা ইচ্ছে তাই করার বৈধতা দেয়া। যুগে যুগে যেভাবে আমেরিকার প্রচ্ছন্ন মদদে ইসরায়েল যা করে গেছে, আগামীতেও তাই করার অনুমোদন।
ইসরায়েলের সবচেয়ে বড় সামরিক ও কূটনৈতিক মিত্র সবসময়ই যুক্তরাষ্ট্র। দুই দেশের মধ্যে রাজনৈতিক স্বার্থ, মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তার আর ওয়াশিংটনের প্রো ইসরায়েল লবির চাপ সব মিলিয়ে এই সম্পর্ক ভাঙার প্রশ্নই আসে না। কিন্তু এই বন্ধনই আজ প্রশ্নের মুখে, কারণ এটি ন্যায় বিচারের চেয়ে শক্তিকে বড় করছে। ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি ও বিশ্ব প্রতিক্রিয়া। ইসরায়েলের গাজা দখলের পরিকল্পনার বিরুদ্ধে স্পেন, Portugal, Norway, Saudi Arab, Jordan, তুরস্ক নিন্দা জানিয়েছে। যে জার্মানি ইসরায়েলের সামরিক সরঞ্জাম সরবরাহের গুরুত্বপূর্ণ দেশ, তারা পর্যন্ত সামরিক সরঞ্জাম রপ্তানি বন্ধ করে দিয়েছে ইসরায়েলের জন্য। জাতিসংঘ কর্মকর্তারা সতর্ক করেছেন, ইসরায়েলের গাজা দখলের পরিকল্পনা নতুন করে এক বৃহৎ দুর্ভিক্ষ ও আঞ্চলিক বিপর্যয় ডেকে আনবে। জাতিসংঘের মহাসচিব গুতেরেস উদ্বেগ প্রকাশ করেছেন, তবে কোনো কার্যকর নিষেধাজ্ঞা নেই। এদিকে ফ্রান্স, স্পেন, আয়ারল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা ও ব্রাজিল এই ৬টি দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। ইংল্যান্ডও ভাবছে স্বীকৃতি দেওয়ার কথা। তাদের মতে দুই রাষ্ট্র সমাধানই একমাত্র উপায়। তবে ইসরায়েলের পদক্ষেপে তা প্রশ্নের মুখে। মানবিক বিপর্যয়। জাতিসংঘের হিসেবে এরই মধ্যে গাজায় ৬১,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে। তাদের ৬০% নারী ও শিশু। সংখ্যাগুলো ভয়ঙ্কর। ২৭১ জন মারা গেছে অনাহারে, যার মধ্যে ১০০ শিশু। এগুলো শুধু সংখ্যা নয়, প্রতিটি মানুষের পেছনে আছে এক একটি পরিবার, স্বপ্ন, ভবিষ্যৎ, যা মাটি চাপা পড়েছে ধ্বংসস্তূপে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, গাজার স্বাস্থ্য ব্যবস্থা প্রায় সম্পূর্ণ ভেঙে পড়েছে। ত্রাণ সরবরাহ বন্ধ, পানি ও বিদ্যুৎ বিচ্ছিন্ন। বেঁচে থাকা মানুষগুলোর সামনে শুধুই অনিশ্চয়তা, অনাহার এবং আতঙ্ক। প্রতি যুদ্ধেই শুধু শরীর নয়, মরে যায় মনও। একজন শিশু যখন প্রতিদিন বোমার শব্দে ঘুম ভাঙে, যখন তার চারপাশে মৃত্যু আর কান্না, তখন সে বড় হয় যুদ্ধের দাগ নিয়ে। গাজাবাসী এমন এক হতভাগা জনগোষ্ঠী, জন্ম থেকেই যারা অবরুদ্ধ।
প্রশ্ন আসে, সমাধান কোথায়? ইসরায়েল বলে হামাসকে নিশ্চিহ্ন না করলে শান্তি আসবে না, আর ফিলিস্তিনিরা বলে নিরাপত্তার নামে ইসরায়েল দখলদারিত্ব চালাচ্ছে। সমাধান তখনই সম্ভব যখন দুই পক্ষই নিজেদের অস্তিত্ব মেনে নেবে। তবে আজ বাস্তবতা হচ্ছে, এক পক্ষ অস্তিত্ব হারাচ্ছে, আরেক পক্ষ আন্তর্জাতিক রাজনীতির আড়ালে সবকিছু নিয়ন্ত্রণ করছে। আজ গাজা পুড়ছে আর বিশ্ব দর্শকের মতো বসে আছে। তাদের শুধু বলার ক্ষমতা আছে, করার ক্ষমতা নেই। ফিলিস্তিনিদের জন্য এই পৃথিবী কেবল শোক বার্তা পাঠায়, কিন্তু কখনো গড়ে দেয় না তাদের ভবিষ্যৎ। আজ গাজার মাটি কাঁদছে, একটি জাতির স্বপ্ন, সম্ভাবনা এবং শান্তি প্রতিদিন ছাই হয়ে যাচ্ছে। প্রশ্ন আসছে, যদি বিশ্ব এই অবিচার দেখতে পায়, তবে ওয়াশিংটন কেন পারে না? এটি শুধু গাজার নয়, মানবতার লড়াই। আজ আমরা যদি নীরব থাকি, ইতিহাস আমাদেরও ক্ষমা করবে না। দর্শক, গাজা নিয়ে আপনাদের মতামত জানান। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সবাই ভালো থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।